হাই, কত সুন্দর লাগছে না দেখতে। দীঘা আমিও গেছি, কিন্তু দীঘার থেকে শুনেছি নাকি এখানে পুরীতে বেশি ঢেউ আর বেশি লোকজন। তো আমরা সকাল সকাল উঠে, আমার বাবা আমাকে সকাল সকাল উঠিয়ে দিয়েছিল, আমরা সকাল সকাল উঠে চলে গেছিলাম সমুদ্রে। সারা রাতের ক্লান্তি সমুদ্র দেখে পুরো একবারে শেষ হয়ে গিয়েছিলো। তো সমুদ্রে সূর্য ওঠা আমরা দেখিনি, তারপরে সূর্যটা যখন উঠেছিল তখন আমরা গেছিলাম, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিলো। সমুদ্রে যেটা ঢেউ সেটা বসে বসে দেখার মজাটাই আলাদা। আমার ভাই সে তো একবারে ছুটে বেড়াচ্ছে সমুদ্রে নামার জন্য, কিন্তু সকালবেলায় কেউ তখন এত নামেনি, তাই কি আমরা ওখানে তখন চান করতে নামিনি। তারপর আমরা দুপুরের দিকে গেছিলাম স্নান করতে। তো এখানে আমার দিদি ভাবছে সমুদ্রে যাবে কি যাবে না, কিন্তু জলটা তার জন্য অপেক্ষা করছে। আমার বোনঝি তো ছুটে বেড়াচ্ছে, তাকে আর কি বলবো, সে একবারে জলে নামার জন্য ছটফট করছে। কথায় আছে না, সবাই বলে এত বড় পুকুর কোনোদিন দেখিনি, আমার বোনঝি হয়তো সেটাই ভাবছে। তো তোমাদের কেমন লাগছে জানিও, সাবস্ক্রাইব, বাই।